প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি একরকম।
আপু আপনার নাম কি?
আমার নাম সালমা।
সালমা, খুব সুন্দর নাম।
হুম।
সালমা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এই যে কষ্টই ফিরে আইছে।
কষ্ট করে আসছেন, কি কষ্ট নিয়ে আসছেন?
হুম। এই যে ভালো মনের একটা মানুষ, এই যে ইউটিউবের সামনে আইছি, ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো। আর আমার বাবা ভ্যানে সবজি বিক্রি করে, টাকার লেগে আমার বিয়ে বিয়ে দিতে পাই না বলে এলিয়ে কষ্ট করে এইটুকু আইছি সামনে।
আচ্ছা, আমার ভাই বোন কয়জন?
ভাই বোন ছোট একটা ভাই আছে আর আমি বড়।
মা আছে?
মা আছে অসুস্থ, আর আব্বা ভ্যানে সবজি বিক্রি করে, গরিব আমরা।
মা অসুস্থ। তা আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করে মেশিন চালাই,
আচ্ছা, তো টাকা পয়সা পান না?
পাই 200-300 পাই, ওইগুলো দিয়েই চালাই, মার ওষুধ কিনে দেয়।
আচ্ছা, মানে আপনি মা চিকিৎসাটা করাইতেছেন যতটুকু পারেন আর কি।
হ্যাঁ, আর আব্বা ওই যে সবজি বিক্রি করে টুকটাক।
আচ্ছা আচ্ছা, তা এখন ইউটিউবে আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করবো, ভালো যদি মনের মানুষ পাই, আর আমার কষ্টের সময় যে আমার পাশে থাকবে তারা আমি বিয়ে করব।
কেমন মানুষ চান? তা আপনার কষ্টের সময় যে পাশে থাকবে, আপনি আবার সুখের সময় তারে ছেড়ে যাবেন না তো?
না যে আমি ছাড়া যাবো না, ছাড়ার লেগে কি আর আইছি, যে আমার পাশে থাকবে, আমার দুঃখ সুখের লেবে, তারাই আমি বিয়ে করব।
আচ্ছা,
বুড়োই হোক আর জোয়ানই হোক, যে আমার পাশে থাকবে।
কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই, যে আমার কি করতে হবে আমার হেল্প করবে।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
আমার নাম সালমা।
তো সালমা আপনার সাথে যদি যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা সালমা আপার কথা শুনলেন, তো তার নাম্বারটা 01879487938। আমি নাম্বারটা আবারও বলছি, 01879487938। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।